শেরপুরের শ্রীবরদীতে অনুষ্ঠিত হয়ে গেল গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ষাঁড়ের মই দৌড় প্রতিযোগিতার ফাইনাল খেলা। বিস্তারিত দেখুন শাহিন আলমের পাঠানো রিপোর্টে। গেল চৌঠা জানুয়ারি শনিবার বিকেলে উপজেলার ভেলুয়া ইউনিয়নের কদমতলী এলাকায় এ খেলা অনুষ্ঠিত হয়। প্রতি বছর শীতের এ সময় জেলার বিভিন্ন স্থানে ষাঁড়ের মই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে এবং বিভিন্ন এলাকা থেকে ষাঁড় গরু নিয়ে খেলোয়াড়রা অংশগ্রহণ করেন এ খেলায়। চারটি করে ষাঁড় একসঙ্গে মইয়ের সঙ্গে রশি দিয়ে বেঁধে পরে মইয়ের ওপর দুজন ব্যক্তি উঠে নির্দিষ্ট জায়গা থেকে দৌড় শুরু করে। যে দল আগে গন্তব্যে পৌঁছাতে পারে সেই দলই প্রথম স্থান অর্জন করেন। আমন ধান কাটার পর বিস্তীর্ণ মাঠে মানুষের পদচারণে মুখর হয় পুরো এলাকা। চারদিকে দাঁড়িয়ে থাকা হাজারো নারী, পুরুষ ও শিশুরা উল্লাস ধ্বনিতে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মই দৌড় নতুন প্রজন্মকে এই খেলা সম্পর্কে জানাতে ও খেলাটি টিকিয়ে রাখতে এই সব প্রতিযোগিতার আয়োজন করা হয়। দর্শনার্থীরা বলেন, এ মই দৌড় খেলা সম্পর্কে বাপ দাদার কাছ থেকে শুধু গল্প শুনেছি, আগে কখনই দেখিনি। জীবনের প্রথম এ খেলা দেখলাম। খেলা সম্পর্কে তেমন ধারণাও ছিল না। খেলা দেখে খুবই ভালো লেগেছে বলেও জানান তারা। ঝগড়ারচর বাজার তকদির হোটেল মালিক জনাব ফারুক মণ্ডলের সভাপতিত্বে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম দুলাল সহ বিভিন্ন এলাকা থেকে হাজারো নারী পুরুষ এ সময় উপস্থিত ছিলেন। এ খেলায় মোট ছয়টি দল অংশগ্রহণ করলেও যার মধ্যে খেলায় প্রথম স্থান অর্জন করেন ফারুক মণ্ডলের দল এবং দ্বিতীয় স্থান অর্জন করেন রবিউল মণ্ডলের দল। এদিকে প্রথম পুরস্কার হিসেবে দুইটি গরু এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে দুইটি খাসি তুলে দেন বিজয়ীদের মাঝে।